গোপাল সোনাদের ভারী ভারী কাজ করা জামা কাপড়গুলো আমরা কিভাবে বাড়িতে পরিষ্কার করলে সেগুলো অনেক দিন ধরে ভালো থাকবে এবং নষ্ট হবে না, সেই টিপসই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, গোপাল সোনাদের যে সমস্ত ড্রেসগুলো আমরা কিনি, যেগুলো অনেক জরির কাজ করা থাকে, তারপরে মিরর বা বিটসের কাজ করা থাকে, সেগুলো কিন্তু আমরা সার্ফের জলে বা জলে দিয়ে পরিষ্কার করতে পারি না, তাহলে কিন্তু ড্রেসগুলো নষ্ট হয়ে যায় এবং জরির কাজগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু এই ড্রেসগুলো আমাদের অনেক দাম দিয়ে কিনতে লাগে, তো সেগুলো যদি একবার দুবার পরানোর পর কাচার পরে নষ্ট হয়ে যায়, সেটাও কিন্তু ভালো লাগে না। তো আমরা এমন আজকে একটা টিপস তোমাদের সাথে আমি শেয়ার করব, যেটা যেইভাবে তোমরা এই ড্রেসগুলোকে পরিষ্কারও করে নিতে পারবে এবং এই ড্রেসগুলো কিন্তু বছরের পর বছর নতুনের মতন একদম থাকবে, ঠিক আছে? তাহলে দেখো তোমরা দেখে নাও কিভাবে করছি। আমি এখানে একটুখানি জল নিয়ে নিয়েছি, প্লেন জল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি একটু গঙ্গা জল দিয়ে দিচ্ছি। গঙ্গা জলে কিন্তু সব কিছুই শুদ্ধ হয়ে যায়, তাই জন্য আমি এখানে গঙ্গা জল একটুখানি অ্যাড করেছি। আর এখানে আমি দেবো একটুখানি ভিনিগার, আর দেবো এখানে আমি একটুখানি বেকিং সোডা, অল্প অল্প করেই দেবো, বেশি পরিমাণে দরকার পড়বে না। আর এর মধ্যে আমি দেবো শ্যাম্পু। শ্যাম্পু তোমরা যে যেরকম শ্যাম্পু দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো শ্যাম্পু ইউজ করার পর জলটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। এরপরে কি করব, এরপরে আমি একটা পরিষ্কার একদম সাদা নরম একটা কাপড় তোমরা নিয়ে নেবে, সুতির কাপড় নরম, আর সেটা কিন্তু সাদা রঙেরই পরিষ্কার দেখে নেবে, কোনো কালারফুল কাপড় নেবে না, ঠিক আছে? দেখো কতটা নরম কাপড়টা আমি নিয়ে নিয়েছি। তো আমি কাপড়টা জলের মধ্যে এইভাবে ডুবিয়ে ভালো করে জলটা এরকমভাবে চিপে কিন্তু শুকনো করে নেবো, ঠিক আছে? তারপরে সেই কাপড়টা দিয়ে আমি এরকম হালকা হাতে ঘষে ঘষে জামাগুলো পরিষ্কার করে নেবো। এই জামাগুলোর ওপরে ধরো একটু একটু যে ধুলোগুলো জমে সেগুলো কিন্তু খুব অনায়াসেই পরিষ্কার হয়ে যাবে। আর আমাদের যে গোপাল সোনাদের যে এই হেভি কাজের জামাগুলো, সেগুলো কিন্তু জরিরও কোনো রকম ক্ষতি হবে না। আর যে সমস্ত বিডস বা মিররের কাজ করা থাকে সেগুলো কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে, আর কিন্তু কোনো রকম নষ্টও হবে না। বছরের পর বছর একদম নতুনের মতন থাকবে জামাগুলো, ঠিক আছে? আর এখানে যেহেতু জামাটা সম্পূর্ণ আমরা ধুচ্ছি না, জলে দিচ্ছি না, সেই কারণে আমি এখানে গঙ্গা জল ইউজ করেছি, গঙ্গা জল দিয়েছি যাতে পুরোপুরি শুদ্ধিকরণ হয়ে যায়, মনের দিক থেকে কোনো রকম খারাপ লাগা না থাকে। তো দেখো এইভাবে কিন্তু আমরা ভারী জামা কাপড়গুলো গোপাল সোনাদের এইভাবে পরিষ্কার করে আবার সুন্দর করে তুলে রাখতে পারবো, ঠিক আছে? এই ভারী জরির কাজ করা জামাগুলোর কিন্তু পিছনে যে লাইলিনটা দেওয়া থাকে সেটা কিন্তু একদম তোমার ওই কাগজের মতন দেওয়া থাকে, সেগুলো কিন্তু জলে দিলেও নষ্ট হয়ে যায়। তো সেই কারণে এইভাবে পরিষ্কার করে নিলে কিন্তু সেই পিছনের যে ড্রেসের পেছনের যে কাগজের লাইনিংটা থাকে সেটাও কিন্তু অক্ষত থাকে, কোনো রকমভাবে নষ্ট হয় না। তো দেখো আমি এই কাপড়টা বারবার করে জলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে নিয়ে ভালো করে চিপে এইভাবে পরিষ্কার করে নেবো, তাহলে কিন্তু সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। তোমরা বাড়িতে এইভাবে ব্যবহার করে দেখবে, দেখবে খুব দারুণ পরিষ্কার হয়ে যায়। তো দেখো সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে, আর এর পিছনে যে লাইনিংটা রয়েছে কাগজের সেটাও কিন্তু সুন্দর রয়েছে, কোনো রকম কিন্তু ভেজেনি। চলো কিছু কমেন্ট পড়ে নিই। শ্রাবণী রয় চৌধুরী লিখেছে, দারুণ টিপস দিলে বন্ধু, অনেক অনেক ধন্যবাদ বন্ধু এত সুন্দর কমেন্ট করার জন্য। রূপা চ্যাটার্জি লিখেছে, দারুণ জিনিস, এটা জানতাম না, অনেক ধন্যবাদ তোমাকে। লক্ষ্মীশ্রী দত্ত লিখেছে, খুব ভালো পরিষ্কার হয়েছে গো, দারুণ, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। উমা মুখার্জি লিখেছে, মৌমিতা তোমাকে আমি রিকোয়েস্ট করেছি রূপোর বাসন কিভাবে পরিষ্কার করব, তোমার এই টিপসটা আমার খুব কাজে লাগবে, তাই তোমাকে অশেষ ধন্যবাদ। তোমাকেও অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এরপরে কমেন্ট করেছে কি, চলো দেখে নিই। তো এরপরে কমেন্ট করেছে রত্নাবলী দত্ত, আমার গোপালের বিগ্রহ খুব অপরিষ্কার হয়ে গেছে, এই পদ্ধতিতে পরিষ্কার করা খুব ভালো লাগলো। বিগ্রহকে কোনো কেমিক্যাল দিয়ে পরিষ্কার করা আমার একদমই পছন্দ না, তাই আরও ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো দেখো এরপরে কমেন্ট করেছে পুতুল মণ্ডল দাস, এই ভিডিওটা দেখে আমার খুব উপকার হলো, অনেক ধন্যবাদ কাকিমা। এরপরে কমেন্ট করেছে অর্চনা সিনহা, দারুণ একটা রেসিপি শিখলাম, thank you ma'am. আপনাকেও অনেক ধন্যবাদ ম্যাম এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। দেখো কমেন্টগুলো পড়তে পড়তে আমি ড্রেসগুলো পরিষ্কার করে নিয়েছি, আর দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে, আর জলটা দেখো কতটা ময়লা বেরিয়েছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। তো এইটা তো আমি হেভি কাজের ড্রেসগুলো পরিষ্কার করা দেখালাম। এবার আমরা অর্ডিনারি যে ড্রেসগুলো গোপাল সোনাদের পরাই, যেগুলোর মধ্যে সামান্য একটু জরির কাজ করা থাকে, সেগুলো আমরা কীভাবে পরিষ্কার করব সেই টিপসটাও আজকে তোমাদের সাথে শেয়ার করব। এগুলোর পিছনে দেখো কাগজের লাইলেন দেয়া নেই, তো আমরা এগুলো জলেই পরিষ্কার করতে পারবো। কিন্তু জলে পরিষ্কার করলেও আমরা কিন্তু কোনো কখনোই কোনো রকম সার্ফ ইউজ করব না গোপাল সোনাদের জামা কাপড় কাচার জন্য, কারণ সার্ফ ইউজ করলে কিন্তু সার্ফে যেহেতু ক্ষার থাকে সেটা কিন্তু ড্রেসের জেল্লা অনেকটাই কমিয়ে দেয় আর জরির কাজগুলো নষ্ট করে দেয়। সেই কারণে আমরা কি করব, শ্যাম্পু দিয়ে সবসময় গোপাল সোনাদের জামা কাপড় বা অন্যান্য ঠাকুরের জামা কাপড় কেচে নেবো। তো দেখো আমি কিছুই করলাম না, জলের মধ্যে একটু শ্যাম্পু দিয়ে হালকা হাতে একটু জামাটা এরকমভাবে পরিষ্কার করে নিলেই কিন্তু দারুণ পরিষ্কার হয়ে যায়। দেখো ধুয়ে এনে তোমাদেরকে দেখাচ্ছি, জরির কাজগুলোও অনেক দিন ভালো থাকে, কোনো রকম নষ্ট হয় না। চলো আজকে দুটো টিপস তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।